আসসালামু আলাইকুম। পে স্কেল বাস্তবায়নে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারী। তো বিশেষ করে কর্মচারী এই হুঁশিয়ারগুলো দিয়েছে এবং সচিবালয় থেকেই এই হুঁশিয়ারগুলো আসতেছে। তো পে স্কেল কবে হবে, কিভাবে হবে, অর্থ উপদেষ্টা কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে এক প্রকার ক্ষোভের সৃষ্টি হয়েছে। সেই ক্ষোভের সৃষ্টি থেকেই তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি অলরেডি দিয়ে দিয়েছেন। তো তারা বলতে চাচ্ছেন যে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়ে এবং অর্থ উপদেষ্টার সাম্প্রতিক যে মন্তব্য প্রতিবাদে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটির নেতা বেতন কাঠামো ওয়ান is to four অনুপাতে নির্ধারণ করে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত পে স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়ে দিয়েছে। তো এই দাবিটা অনেক আগেই ছিল, যখন পে স্কেল নিয়ে বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির সাথে মতামত নেওয়া হচ্ছিল, তারা তখনই বলে দিয়েছিল যে মতামত দিয়ে আসার পরে একটা সংবাদ সম্মেলন করেছিল তারা। তারা বলেছিল যে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে, না হইলে এরপর থেকেই অর্থাৎ পনেরোই ডিসেম্বরের পর থেকেই কঠোর আন্দোলনে তারা চলে যাবে। তো সাম্প্রতিক সময়ে অর্থ উপদেষ্টা একটি মন্তব্য করেছেন যে এই সরকার পে স্কেল নাও দিতে পারে, আগামী নির্বাচিত সরকার এসে পে স্কেল বাস্তবায়ন করবে। আমরা একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব নতুন সরকারের কাছে, সেই ফ্রেমওয়ার্ক অনুযায়ী তারা পরবর্তী যে কার্যক্রম সেটা করবে। পরবর্তী যে সরকার আসবে তারা কতটা আন্তরিক হবে এবং আদেও তারা নতুন পে স্কেল বাস্তবায়ন করতে পারবে কিনা বা দিতে পারবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা এখনো ভালো নেই, বর্তমান সরকার যে আছে তারাও ভালোভাবে চালাইতে পারতেছে না, নতুন সরকার যে আসুক না কেন তারাও যে খুব ভালোভাবে চালাইতে পারবে এবং এসেই একটা পে স্কেল দিতে পারবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। তো শুক্রবার চোদ্দ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশে সংগঠনের নেতারা তাদের প্রধান দাবিগুলো উপস্থাপন করেন। দাবিগুলোর মধ্যে রয়েছে বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে, সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে, নবম পে স্কেল পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর করতে হবে, দুই হাজার পনেরো সালের পে স্কেল থেকে বাদ পড়া তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে, বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে আনতে হবে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটি ও পেনশন ব্যবস্থা চালু করতে হবে, গ্র্যাচুইটির যে হার বর্তমানে আছে নব্বই শতাংশ সেটা থেকে বাড়িয়ে একশো শতাংশ করার প্রস্তাব রয়েছে এবং পেনশন গ্র্যাচুইটিতে এক টাকা সমমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তো এখানে যেটা বলা হয়েছে এবং তিরিশ নভেম্বরের মধ্যে যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ যদি না আসে, আগামী তিরিশ নভেম্বরের ভেতরে যদি কোনো দৃশ্যমান কিছু না আসে, অর্থাৎ পে স্কেল নিয়ে, তাহলে এরপর থেকে মূলত কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি তারা দিয়ে দিয়েছে। এবং এখানে ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী এই সহ সমন্বয়ে সবাই উপস্থিত ছিলেন। তিনি সহ আরও কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ যেটা সচিবালয়ের, সেখান থেকে বেশ কিছু নেতারা এখানে যুক্ত ছিলেন এবং এখানে বেশ বড়সড় একটা আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে। সেটা যদি সচিবালয় থেকেই শুরু হয়ে যায় তাহলে সরকারের জন্য খুবই একটা হতাশাজনক অবস্থা থাকবে। যেহেতু অর্থ উপদেষ্টা একটা মন্তব্য করেই বসেছেন যে আমরা পে স্কেল দিতে পারতেছি না এই মুহূর্তে, যেহেতু সামনে নির্বাচন আছে, নির্বাচনের একটা ভালো অঙ্কের খরচ হবে, সেই খরচ মেটাতে যে আসলে পে স্কেল দেওয়া সম্ভব হচ্ছে না। প্লাস এখানে আরেকটা জিনিস তিনি বলতে চেয়েছেন যে আমরা মানে নিজ থেকে উদ্যোগ নিয়েছি যে এই পে পে কমিশন গঠন করার মতো একটা কার্যক্রম করে দিয়ে যাচ্ছি, তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের ধন্যবাদ জানানো উচিত, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। তো যেহেতু যে সেটা সাত আট বছরেও এই করা হয়নি, আমরাই করেছি, এই ধরনের আসলে তিনি বাহবা নিতে চাচ্ছেন কর্মচারীদের কাছ থেকে, তিনি এক প্রকার বাহবা নেয়ার জন্য মূলত এই কথাগুলো বলতেছেন। এ সরকারের অনেক উপদেষ্টাই আছেন, তারা আসলে বিভিন্ন কর্মকাণ্ড করে আলোচিত সমালোচিত এবং তারা একটু কাজ করে আসলে রাজনৈতিক নেতাদের মতো বাহবা নিতে চাচ্ছে। কেন তারা এই ধরনের বাহবা নিতে চায় আমরা বুঝি না, কারণ তিনি কোনো রাজনৈতিক নেতা না, জাস্ট উপদেষ্টা, দায়িত্ব পালন শেষ, তারা তো এমনি চলে যাবে। তো তারপরও তাদের এই বাহবা নেওয়ার জন্য বিভিন্ন মন্তব্য করতেছে। তো অর্থ উপদেষ্টার এই মন্তব্য খুবই বিরূপ প্রতিক্রিয়া পড়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, হতাশা জেগেছে। বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী তারা বেশি হতাশায় রয়েছে। সেনাবাহিনী যেহেতু দীর্ঘদিন ধরে মাঠে কাজ করতেছে, তারা তো বিভিন্ন ফেসবুক পোস্ট দিচ্ছে যে তাদের যে বেতন, সেই বেতনে তারা আশায় ছিল যে নির্বাচনের আগেই হয়তো একটা পে স্কেল তারা পাবে। তো তারাও আসলে পে স্কেলটা পাচ্ছে না, আসলে কেউই পাচ্ছে না। যদি সরকার বিষয়ে এখনো সঠিক সিদ্ধান্ত নেয়নি বা ফাইনাল একটা চূড়ান্ত সিদ্ধান্ত এখনো নেয়নি, তবে তাদের কর্মকাণ্ড কাজকাম দেখে মনে হচ্ছে এই সরকার হয়তো পে স্কেল নাও দিতে পারে। তো সেটা না দিয়েই মূলত এই সরকার বিদায় নেওয়ার একটা পায়তারা করতেছে। তো কোনোভাবে আসলে দায় সারা কাজ করে চলে যাওয়ার জন্য এই জিনিসগুলো আসলে করা। তো যাই হোক, পে কমিশন গঠন করেছে, এটা খুবই ভালো উদ্যোগ ছিল। পে কমিশনটা আসলে গঠন করার প্রয়োজন ছিল, কিন্তু নির্বাচিত সরকার এসে এই কমিশন, এই যে মতামত, এত মতামত নেওয়া হলো প্রায় এক মাসের বেশি সময় ধরে, এত যাচাই বাছাই, এত কিছু করা হলো, সেটা নতুন সরকার এসে কতটা গ্রহণ করবে, তাদের মতো করে আবার কাটাছেড়া করবে, এই জিনিসগুলো খুবই দুঃখজনক। তো একদম শেষ পর্যায়ে এসে, অনেকটাই শেষ পর্যায়ে রিপোর্ট প্রায় প্রস্তুত হওয়া যাওয়ার মতো, যেহেতু নভেম্বর মাসের মাঝামাঝি চলে এসেছে, এই শেষ সময় এসে সরকার যদি এমন সিদ্ধান্ত নেয় যে না, আমরা আর দিতে পারতেছি না, এটা নতুন সরকার এসে দিবে, তাহলে খুবই হতাশাজনক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের আশা নবম পে স্কেল, তো এটা যদি সময় মতো আসলে না পায় তাহলে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে অফিসিয়াল কাজকর্ম, সেটাতে প্রচুর ব্যাঘাত ঘটবে, মানসিকভাবে তারা বিষণ্ণ হয়ে পড়বে। এই জিনিসটাও সরকারকে বুঝতে হবে।